৪৭তম বিসিএস পরীক্ষা। আজকে আলোচনা করব বাংলা অংশ নিয়ে। পরীক্ষার তারিখ ছিল ১৯/৯/২০২৫। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, কোন কবিতার অংশ? এটা হচ্ছে পরার্থে কবিতার অংশ। ১০২, কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? তোর অগ্নিবীণা গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি। ১০৩, জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? জসীমউদ্দীনের কবর কবিতাটি রাখালি কাব্যের অন্তর্গত। ১০৪, গরিব প্রাকৃত বলতে বোঝায় গৌড় অঞ্চলের মুখের ভাষা। ১০৫, গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা শব্দার্থ পুঞ্জি, অর্থাৎ গ্লোসারি শব্দের অর্থ শব্দার্থ পঞ্জি। ১০৬, ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? ক, মতের ঐক্য এভাবে সমাসাধিত ধরলে। ১০৭, ১৯৩৬ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল কি? মূল উদ্দেশ্য ছিল বানানের নিয়ম প্রণয়ন করা। এখানে অনেক বইতে দেখবেন বানানের বিকল্প বর্জন করা, হ্যাঁ এটাও একটা উদ্দেশ্য ছিল, বানানের বিকল্প বর্জন করাও একটা উদ্দেশ্য ছিল, কিন্তু এই বানানের বিকল্প বর্জন করতে যেয়ে একটা বানানের নিয়ম প্রণয়ন করতে হয়েছে। তাই মূল উদ্দেশ্যই ছিল হচ্ছে সংস্কারের এটা, ক, বানানের নিয়ম প্রণয়ন করা। ১০৮, অভিধানে অনুস্বার, বৃহস্পতি, চন্দ্রবিন্দু, খণ্ডত এই বর্ণগুলোর অবস্থান কোথায়? এই বর্ণগুলোর অবস্থান স্বরবর্ণের শেষে। ১০৯, পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? এখন বেশি যুক্তিযুক্ত হচ্ছে এটা, শুরুতে নাসিক্য উচ্চারণ হয় না, কারণ আমরা যখন স্মরণ বলতেছি তখন নাসিক্য উচ্চারণটা হচ্ছে না, ঠিক আছে। আবার এখানে অনেক গাইডে দেখবেন যে দন্তেস্বর উচ্চারণ তালেবস্য হয়ে যায়, এটাও কিন্তু সঠিক, কিন্তু এখন দুটাই সঠিক, তার মধ্যে বেশি সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে এইটা, শুরুতে নাসিক উচ্চারণ হয় না। ১১০, গড্ডলিকা প্রবাহ বাগধারার গড্ডল শব্দের অর্থ কি? গড্ডল শব্দের অর্থ হচ্ছে ভেড়া। ১১১, এমন প্রীতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি, কার লেখা? এটা হচ্ছে চণ্ডীদাসের লেখা। ১১২, ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ।
আবার অনেকে দেখবেন যে এটা উত্তর করছে সংস্কৃত বইয়ের অনুবাদ। হ্যাঁ, এটাও সঠিক, সংস্কৃত বইয়ের অনুবাদ করছে, কিন্তু এটার মধ্যে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে এইটা, পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। 113, সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? বাংলা কাব্য। 114, বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? এটা দেখুন, এটা বলছে এটা বিরাট শব্দটিকে হাটকে বিশেষিত করেছে। হ্যাঁ, এটা সঠিক, বিরাট হাটকে বিশেষিত করেছে, কিন্তু এটা এই জন্য এটা অপপ্রয়োগ বলা যায় না, বিষয়টা এরকম না, ঠিক আছে। এটা হচ্ছে, এটা হবে অ্যাকুরেট উত্তর। বহুল ব্যবহারে প্রয়োগ অশুদ্ধতা হারিয়েছে, কারণ এটা বহুল ব্যবহারের কারণে এই বিরাট গরু ছাগল হাট এটা এখন শুদ্ধ হয়ে গেছে, এই জন্য এটা হবে হচ্ছে অ্যাকচুয়াল কারেক্ট উত্তর। অজর শব্দের বিপরীত শব্দ কোনটি? অজর শব্দের বিপরীত শব্দ হচ্ছে বার্ধক্য। 116, ব্যাং শব্দটি অনেক সার দিয়ে লিখতে হবে কারণ অমু এর উচ্চারণ, অমুর হসন্ত উচ্চারণ অনেক সার হয়। 117, সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এই বাক্যে কি কি কারণে ত্রুটিপূর্ণ? মানে এই বাক্যটা কি কারণে ত্রুটিপূর্ণ? এর শুদ্ধ উত্তর হচ্ছে অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। 18, নিত্য তোমার যে ফুল ফোটে ফুলবনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? হচ্ছে অহরহ। 119, বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। 120, বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদক কে ছিলেন? সম্পাদক ছিলেন হচ্ছে জামিল চৌধুরী। 121, কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? অন্নদামঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে। 122, কোন কাব্যে আলাউল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? এখানে আছে পদ্মাবতী, কিন্তু এটা সঠিক না, কারণ এগুলো তার অনুবাদ গ্রন্থ। তার ব্যক্তিগত জীবনের কিছু কথা পাওয়া যায় তোহফা নামক গ্রন্থে, তাই উত্তর হবে হচ্ছে এটা তোহফা, এটা হবে না। অনেকে এটা দিচ্ছে বা অনেকে এটা দিয়েছে, এই দুটোর একটাও হবে না, এটা হবে হচ্ছে তোহফা। 123, তুরস্ক ভবন কার লেখা? তুরস্ক ভবন লেখা ইসমাইল হোসেন সিরাজের। 124, সৈয়দ ওয়ালিউল্লাহ চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবন দর্শনের রূপায়ণ ঘটেছে? হচ্ছে অস্তিত্ববাদ। 125, প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা, কার লেখা? এটা লেখা হচ্ছে আল মাহমুদের।
26, হরফের ছড়া কার লেখা বর্ণশিক্ষার বই? হচ্ছে ফররুখ আহমেদের। রক্ত করবী নাটকের অন্তর্গত বিষয় কি? এটা দেখবেন অনেকে দিছে এটা নতুন জয়গান, কিন্তু এটা হবে না, এটা হবে হচ্ছে এটাই উত্তর, সঠিক উত্তর হবে পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। 128, মীর মশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? এটা বিবি কুলসুম তার প্রথম স্ত্রী, তথ্যটি যথার্থ নয়। 129, জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? রূপসী বাংলা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন, কোন উপন্যাসে আছে? এটা আছে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলায়। লুই ভনই গুরু পুছ যান, এখানে ভুন শব্দের অর্থ কি? গুরু শব্দের অর্থ হচ্ছে বলে, অর্থাৎ লুই বলে। 132, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? এই কাব্যের অংশ নয় হচ্ছে প্রণয়খণ্ড। 33, বিবিত স্বরধ্বনি বলতে বুঝায় যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলে, সেটা হচ্ছে বিবৃতি। 134, মনোয়েল দা আশ্রম সাউ অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? এটা হচ্ছে তো 9-10 বছর ধরে তিনি শব্দ আগে সংগ্রহ করেন। 135, আলালের ঘরের দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? এটা প্রথমে মাসিক পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়।